বরাবরের মতোই টাঙ্গাইল থেকে আমাদের মিষ্টি, চমচম অথবা ঘি আনা হয়, কারণ সেখানকার সবকিছু অনেক অথেন্টিক হয়। আর এই ঘিটা দেখেন কতটা দানাদার, আর মুখাটা খোলার সাথে সাথে এত সুন্দর স্মেল আসতেছিল। আর এই ঘিটা কিন্তু আপনাদের ভাইয়া নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছে। আসুন দেখা যাক কিভাবে এই খাঁটি গাওয়া ঘি বানানো হয়েছে। পুরো প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা এখন শপের ভিতরে ঢুকে পড়লাম। কিছুদিন আগে এখান থেকে কিন্তু আমাদের রসগোল্লা আনা হয়েছিল, আর এখানকার রসগোল্লাও কিন্তু অনেক মজার। আবার এখানে দইও পেয়ে যাবেন, এখানকার দইটাও কিন্তু অনেক মজার। আসুন ভেতরে দেখা যাক কি হচ্ছে। এই যে এখানেও কিন্তু অনেকগুলো মিষ্টি বানিয়ে রাখা হয়েছে, আর পাশে দেখেন দুই বোল ভরা ছানা কেটে রাখা হয়েছে, এটা দিয়েও মিষ্টি বানানো হবে। কয়েকদিন আগের একটা মিষ্টির ভিডিও দেখে কয়েকজন আপু আমাকে ইনবক্স করেছিলেন এবং বলেছিলেন এই মিষ্টিটা আমি কোত্থেকে নিয়েছি। আপুরা এই যে দেখেন, এই মিষ্টিটা কিন্তু এখান থেকে নিয়েছিলাম। কিছুদিন আগে আমাদের এখান থেকে মিষ্টি আনা হয়েছিল। মিষ্টিটা খেতে খুবই মজার ছিল। এবার মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে কাঁচা দুধ থেকে ক্রিম তোলা হয়েছে, আর এই ক্রিমগুলো কিন্তু অনেকগুলো দুধ থেকেই তোলা হয়েছে। তারপর চুলাটা জ্বালিয়ে দেওয়া হলো, বড় একটা কড়াই বসিয়ে দেওয়া হলো। কড়াইয়ে দিয়ে দিল খানিকটা খাঁটি গরুর দুধ। দুধের সাথে এখন ঢেলে দিল সেই ক্রিমগুলো। এখন আঁচ দেওয়ার পালা, আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে, ঘিয়ের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। বেশ কিছু সময় নিয়ে নাড়তে নাড়তে দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এক পর্যায়ে কালারটা এরকম হয়ে যাবে, মানে একটু পোড়া পোড়া ভাব চলে আসবে। এর থেকে বেশি কিন্তু আর জাল দেওয়া যাবে না, তাহলে তো পোড়া গন্ধ আসবে ঘিয়ের মধ্যে। তো ওনারা জানে কিভাবে কোন পর্যায়ে আসলে ঘিটা নামাতে হবে। ঘিটা নামানোর পর ঠান্ডা করে নিয়েছে। হালকা ঠান্ডা হওয়ার পর এরকম পরিষ্কার একটা কাপড়ে ছেঁকে নিচ্ছে। বেশ কিছুক্ষণ এরকম কাপড়টাকে ঝুলিয়ে রাখবে। এই যে দেখেন ঘিয়ের কালারটা কত সুন্দর হয়েছে। তারপর ঘিটা যখন হালকা গরম অবস্থায় আসবে, মানে কুসুম গরম অবস্থায় আসবে, তখন এরকম বয়মের ভিতরে ঢেলে নিচ্ছে। এগুলো হচ্ছে আধা কেজির বয়ম, আর ছোটটা হচ্ছে 250 গ্রামের, মানে এক পোয়া। আর বয়মে ঢালার আগে এইভাবে নাড়তে হবে, খুব ভালো মতো নেড়ে তারপরে প্রতিটা বয়মে ঢালতে হবে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আর যে ঘিটা বানানো হয়েছে পুরোটা কিন্তু 2.25 কেজি ছিল, তো পুরোটাই আমরা নিয়ে নিলাম। আর এই যে দেখেন ঘিয়ের ফাইনাল লুক।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এটা তো ক্রিমের ঘি, আরেকটা ঘি আছে সেটা কিন্তু সর তুলে করা হয়, মানে সরের ঘি। আর এই ক্রিমের ঘিয়ের ঘ্রাণটা এত বেশি সুন্দর, আমি যখন মুখাটা খুলতেছিলাম এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, মন চাচ্ছিল যে আমি এখনই এক চামচ খেয়ে নিই। গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি কতটা দানাদার আর কতটা ক্রিমি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই, আপনার এই মিষ্টি দোকানের অ্যাড্রেসটা একটু বলেন, মানুষ কিভাবে আসবে?
টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা, দেলদুয়ার উত্তর বাজার, উপজেলার সামনে দোকান।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।